সমাজে বিপর্যয় সৃষ্টি করার জন্যে আমরা যদিও বিভিন্ন বিষয়কে আমরা দোষ দিয়ে থাকি, তো কোরআন সুন্নাহ ভিত্তিক এবং কোরআন সুন্নাহর আলোকে কোন ছয় কিছু বিষয় আছে যে বিষয়গুলোর কারণে মূলত সমাজে বিশৃঙ্খলা এবং বিপর্যয় সৃষ্টি হয়ে থাকে, সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আলোচনাটি আপনারা শেয়ার করবেন এবং বাস্তবে মানুষের কাছে বিষয়টি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। বেশি বেশি শেয়ারের মাধ্যমে হতে পারে আপনার মাধ্যমে এই সমাজের বিপর্যয় সৃষ্টি থেকে আল্লাহ পাক রক্ষা করতে পারে। এক নম্বর হলো উপহাস করা, ইয়াসখর, মানে আমরা মানুষকে সাধারণত উপহাস করে কথা বলি। কেউ কথা নিয়ে উপহাস করি, চেহারা নিয়ে উপহাস করি, অর্থ নিয়ে উপহাস করি, বিভিন্নভাবে আমরা মানুষকে একজন আরেকজনকে উপহাস করি। এ তো মানুষই না, এ তো অমুকই, এ তো এর আর কি আছে, এর অমুক এটা আছে, বিভিন্ন কথা আমরা বিভিন্ন ভাষায় আমরা তুলে ধরে থাকি। আসলে এগুলোর থেকে আমাদের পরহেজ থাকা প্রয়োজন, কেননা এই উপহাস করার মধ্য দিয়ে মানুষের মধ্যে মানুষের তিক্ততা এবং মানুষের মধ্যে মানুষের দূরত্ব সৃষ্টি হয়ে থাকে। সুতরাং আমরা যেন কোনো অবস্থাতেই উপহাস না করি। তৃতীয় দ্বিতীয় নাম্বার হলো নাম্মাম, খোঁটা দেওয়া। খোঁটা দানকারী কখনোই আল্লাহ জান্নাতে যাবে না। কাউকে উপকার করেছেন, কাউকে কোনো বিষয়ে দিয়েছেন, কেউকে টাকা দিয়ে সহযোগিতা করেছেন, কাউকে মানে খাদ্য দিয়ে সহযোগিতা করেছেন, স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ায় সহযোগিতা করেছেন, সামাজিকভাবে সহযোগিতা করেছেন, এই বিষয়গুলো আমাদেরকে খোঁটা যেন না দেওয়া হয়, আমরা যেন এটি থেকে পরহেজ থাকতে পারি। তবে আমাদের সমাজের সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হলো আমাদের সমাজের মানুষের নীতি নৈতিকতা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই না আমরা। এজন্য দেখা যায় অনেক সময় বাধ্য হয়ে যারা উপকার করে থাকে তারা বিভিন্নভাবে কথাগুলো আকার ইঙ্গিতে বলার চেষ্টা করে যে আমি তোমার জন্য এতটুকু করছি আর তুমি এতটুকু করো না। তারপরেও আমাদের সতর্ক হওয়া প্রয়োজন যেন আমরা কাউকে খোঁটা দিয়ে কথা না বলি। তৃতীয় নাম্বার হলো তানাবাজু, মানে মন্দ নামে ডাকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহ মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন এক একজনের নাম এক এক কয়েকটা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এ বিষয়টি দেখলেন, দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি একটি ফয়সালা ফেলেন যে মন্দ নামে মানুষকে ডাকা যাবে না। আমরা অনেক সময় মন্দ নামে ডাকি, কারো সুন্দর নাম আছে, আব্দুর রহমান নাম আছে, আব্দুল গাফফার আছে, আব্দুল হালিম আছে, আমরা সেখানে তাকে ব্যঙ্গ করে তার হয়তো একটা সাইডে কোনো ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো ধরে রাখি। যেমন বলি কানা, এরপরে যেমন বলি যে ও কুজা, এমন বলি কেমন বলি বোসা, এমন বলি কালো, এমন বিভিন্ন রকমের উপনামে তাকে আমরা মানুষের সামনে ফেমাস করে দিই। এটি আসলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কাউকে যখন আপনি সুন্দর করে ডাক দিবেন, তখন সেই লোকটা অবশ্যই আপনার সেই সুন্দরের উত্তরে সুন্দরী বলবে। আর তা না হলে দেখা যাবে সে আপনি যদি তাকে কানা বলেন, ও আপনাকে ন্যাংরা বলবে। আপনি যদি ন্যাংরা বলেন, ও আপনাকে খোঁড়া বলবে। সুতরাং এগুলো থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকা প্রয়োজন। মন্দ নামে ডাকা থেকে আমরা যেন বিরত থাকতে পারি। তিন নাম্বার হলো, আল্লাহ পাক কোরআনে সূরা হুজুরাতে এটা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ জান্নি, অনুমান করা, অনুমান করে কথা বলা। টার্গেট করেছি যে অমুকে এই কথা বলবো, অমুকে এই কথা বললে সে করুক বা না করুক, তাকে একটা বিব্রত করার জন্য আন্দাজ থেকে একটা কাজ করা। এজন্য দেখা যায় অনেক সময় আমরা একজন মানুষের উপরে অবিচার করে ফেলি। সুতরাং এই অনুমান করার কথাটা প্রমাণ না দেওয়া পর্যন্ত এই ধরনের কথা থেকে বিরত থাকাই প্রয়োজন। তার কারণ একজন মানুষ একটা বোরকা পরিহিত একটা মহিলাকে নিয়ে যাচ্ছে, আমি তাকে অনুমান করে বলে ফেলে দিয়েছি যে হয়তো বা সে কোনো গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে, অথচ তথ্য অনুসন্ধানে দেখা গেল তার সেটা মেয়ে হয়, তার বোন হয়, তার মা হয়। আমরা এতটাই নির্বোধ যে আমরা সেখানে একটা ভাষা ব্যবহার করতে আমরা কুণ্ঠাবোধ করি না। সুতরাং এটি আমাদের অবশ্যই সতর্ক হওয়া দরকার যে আমরা যেন অনুমান ভিত্তিক কোনো কথা যেন না বলি, অর্থাৎ অন্তত প্রমাণ সাপেক্ষে কোনো কথা বললে তাহলে সেক্ষেত্রে আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। এরপরে তাজাসসু, অন্যের দোষ অন্বেষণ করা। যেখানে অন্যের দোষ গোপন করার কথা বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি কারোর দোষ ত্রুটি গোপন করে, ফাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন করবেন। সেখানে উল্টো আমি নিজের দোষ অনুসন্ধান না করে অন্যের দোষ খোঁজার জন্য আমি পিছে লেগে থাকি, এটি আসলেও ঠিক না। এটা গোয়েন্দাগিরি করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। সুতরাং কারো পিছে লেগে থাকা, কারোকে মানে হেয় করার উদ্দেশ্যে তাকে বিভিন্ন দোষ ত্রুটি অন্বেষণ করা, এগুলো থেকে আমাদের বিরত থাকা প্রয়োজন। এর মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ষষ্ঠ নাম্বার হলো ইয়াকতাব, মানে কুৎসা করা। একজন একজন আরেকজনকে কুৎসা রটনা করা, গীবত করা। ওয়ালা ইয়াকতাব বা'দুকুম বা'দা, অর্থাৎ একজন আরেকজনের নামে গীবত, পরনিন্দা, শেখায়েতের দিকে ধাবিত হওয়া। সুতরাং এই কাজগুলো যদি আমরা নিজেরা যদি পরহেজ থাকতে পারি, আশা করি ইনশাআল্লাহ সেই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কথা নয়। এটি দুর্ভাগ্য আমাদের জন্য, আমরা যে ছয়টি বিষয় বলেছি, একটি হলো উপহাস করা, খোঁটা দেওয়া, মন্দ নামে ডাকা, অনুমান করা, এরপরে দোষ অনুসন্ধান করা, ষষ্ঠ নাম্বার হলো গীবত করা, অর্থাৎ কুৎসা রটনা করা। একজন লোক একটা কাজ করেইনি, তার ব্যাপারে আমি একটা কথা বলে ফেলে দিয়েছি, তার অজান্তে তার অগোচরে কথা বলে ফেলে দিয়েছি। সে যদি করে থাকে সেটা গীবত হয়ে যাবে, আর যদি না করে থাকে তাহলে সেটা কবিরা গুনাহ হয়ে যাবে। সুতরাং এর থেকে আমাদেরকে অবশ্যই পরহেজ থাকার প্রয়োজন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরহেজ থাকার তৌফিক দেন। এই বিশৃঙ্খলা সমাজে শৃঙ্খলে ফিরিয়ে আনার জন্য এই কাজগুলো আমাদের আমল করা বিশেষ জরুরি। আশা করি আপনারা আমার কথাগুলো সংক্ষেপে অনুধাবন করতে পেরেছেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।